Dolphin practical training and servicing সেন্টারে সবাইকে স্বাগত। আজ আপনাদেরকে আমি খুব সহজে কিভাবে AC, fridge, geyser, washing machine repairing এবং সার্ভিসিং করা যায় এগুলো খুব সহজ পদ্ধতিতে শেখাবো। তাই আজকে আমাদের প্রথম ক্লাস। আপনারা যারা আমার এই ভিডিও দেখছেন তাদেরকে আপনারা ফলো করতে থাকুন, তাহলে আমি খুব সহজে আপনাদেরকে AC, fridge, geyser, washing machine শেখাবো। হ্যাঁ, এগুলো আপনারা দেখে দেখে নিজেরা প্র্যাকটিস করবেন, বাকিটা নিজেরা শিখে নিতে পারবেন। তা আমি সর্বপ্রথম একটি ফ্রিজ কিভাবে কাজ করে, চারটে জিনিসের সমন্বয়ে এসি ফ্রিজের কাজ হয়। তার ভিতরে 1 নম্বর ইলেকট্রিক্যাল, 2 মেকানিক্যাল, 3 কেমিক্যাল, 4 ইলেকট্রনিক্স। আমরা ইলেকট্রনিক্সটা শিখবো না, ওরা পিসিবি বোর্ড থাকে যেগুলো যারা রিপেয়ারিং করে সেটা আলাদা একটা কোর্স। তবে ইলেকট্রিক পার্টস, স্পেয়ার পার্টস কি কি থাকে, এরর কোডগুলো আমরা জানবো, কি কাজ হলে পারে ইলেকট্রিক বোর্ড খারাপ না পিসিবি বোর্ড খারাপ, এগুলো সব আমরা জানতে পারবো, এরর কোডগুলো জানবো, সলভ করতে পারবো। তো সর্বপ্রথম চারটে জিনিস আমাদেরকে জানতে হবে। তার ভিতরে 1 নম্বর ইলেকট্রিক, 2 মেকানিক্যাল, 3 কেমিক্যাল, 4 ইলেকট্রনিক্স। ইলেকট্রিক পার্টস যাহার ভিতর দিয়ে কারেন্ট, যে সমস্ত স্পেয়ার পার্টস এর মধ্যে দিয়ে কারেন্ট প্রবাহিত হয় সেগুলো হচ্ছে ইলেকট্রিক পার্টস। আর যে সমস্ত স্পেয়ার পার্টস এর মধ্যে দিয়ে মেকানিক্যাল গ্যাস প্রবাহিত হয় সেগুলো মেকানিক্যাল পার্টস। কেমিক্যাল তেল এবং গ্যাস, এই দুইটা ফ্রিজে এবং এসিতে থাকে। 4 ইলেকট্রনিক্স, এর ভিতরে যে ইলেকট্রিক ডিভাইস গুলো থাকে, পিসিবি বোর্ড, এগুলো ইলেকট্রনিক্স। আজকে আমরা একটি ফ্রিজ কিভাবে কাজ করে, কেন ফ্রিজ বাইরে গরম ফ্রিজ ঠান্ডা হচ্ছে, সেই বিষয়গুলো আপনাদেরকে আমি ধারণা দেব। একটি ফ্রিজ কিভাবে কাজ করে, মেকানিক্যাল সাবজেক্টটা আজকে আমি প্রথমে আপনাদেরকে শেখাবো। মেকানিক্যাল পার্টস এর ভিতরে ফ্রিজে আছে 1 সিঙ্গেল ডোর ফ্রিজে কম্প্রেসার, 2 কন্ডেন্সার, 3 ক্যাপিলারি টিউব, 4 cooling coil, 5 Dyer filter. দেখুন, চারটে সি দিয়ে একটি ডি দিয়ে এই পাঁচটা স্পেয়ার পার্টস সিঙ্গেল ডোর ফ্রিজে, ডবল ডোর ফ্রিজে, তারপরে এসিতে, সব এই মেকানিক্যাল এই পাঁচটাই কম্পালসারি। আর এই ভাই পাঁচটাকে বলা হয়, এই পাঁচটা ক্লিয়ারই রেফ্রিজারেশন ঠান্ডার প্রক্রিয়াকে এই পাঁচটা জিনিসই কন্ট্রোল করে। তাহলে আজকে আমরা একটা ফ্রিজ কিভাবে ঠান্ডা হয় সেটা আপনাদেরকে আমি বোঝাবো। প্রথমে আমি বেছে নিলাম এখান থেকে মেকানিক্যাল। একটি ফ্রিজ কি করে কাজ হয়, ফ্রিজে মেকানিক্যালের সর্বপ্রথম যে স্পেয়ার পার্টসটা বলেছিলাম কম্প্রেসার, এটা হচ্ছে কম্প্রেসার, কন্ডেন্সার, এইটা হচ্ছে কন্ডেন্সার, দুই ক্যাপিলারি টিউব, এই সরু পাইপটা এটা হচ্ছে ক্যাপিলারি টিউব, ফিল্টার, এইটা হচ্ছে ফিল্টার, আর এইটা হচ্ছে কুলিং কয়েল বা ইভাপোরেটরও বলে একে। এখন আমি একটি ফ্রিজ কিভাবে কাজ করে সেটা আপনাদেরকে আমি দেখাবো। সর্বপ্রথম এই যে কম্প্রেসার, এতে তিনটা লাইন থাকে। একটি লাইনকে বলা হয় চার্জিং লাইন, একটি ডিসচার্জ আর একটি সাকশন। সর্বপ্রথম কোম্পানি এখানে গ্যাস এর ভিতরে রিচার্জ করা আছে। এই চার্জিং লাইন দিয়ে এখানে একটা ভালভ থাকে, তাকে NRV, no return valve বলা হয়। এখান থেকে গ্যাসটা এর ভিতরে চার্জ করা হয়। চার্জ করা এর ভিতরে কেমিক্যাল, তাহলে কেমিক্যাল দুইটা, একটা হচ্ছে গ্যাস আর একটা তেল, অয়েল থাকে এর ভিতরে। যেহেতু মেকানিক্যাল একটা পাম্প থাকে, এই পাম্পটাকে বলা হয় পাম্পার, এটা গ্যাসকে পাম্প করে। তাহলে আমরা যখন ইলেকট্রিক্যাল সুইচ দিই তখন এই পাম্পার চালু হলে গ্যাসটাকে ডিসচার্জ লাইন দিয়ে উপরের দিকে পাঠানো হয়, পাঠিয়ে দেয়। তাহলে গ্যাস আমরা জানি কোনো বায়বীয় পদার্থকে চাপ প্রয়োগ করলে তাপ উৎপাদন হয়। যখন এটা এই রাস্তা দিয়ে চাপ দিয়ে প্রবেশ করানো হয় তখন এর তাপমাত্রা 100 ডিগ্রি থেকে 90 থেকে 100 ডিগ্রি তাপমাত্রা গরম হয়ে যায়। আর এটা উপরের দিকে যাওয়ার পরে এখানে যদি 100 থাকে, এটা ধীরে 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 এই রাস্তা অতিক্রম করার পরে আস্তে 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 গ্যাসটা ঠান্ডা হতে থাকে। এর সাথে কিছু জালি জালি সরু সরু ফিন্স থাকে, এই ফিন্স গুলো এটাকে শোষণ করে নেয়, হিটটা দ্রুত ঠান্ডা করার জন্য শোষণ করে নেয়। অ্যাকচুয়ালি কম্প্রেসারে কন্ডেন্সারের কাজ শীতলীকরণ, গ্যাসটা শীতলীকরণ করে। এটা যখনই একটি রাস্তা দিয়ে অতিক্রম করে তখন গ্যাসটা ঠান্ডা হয়ে যায়। আর আমরা জানি যে কোনো গ্যাসকে যদি ঠান্ডা করা হয় সেটা তরলে রূপান্তরিত হয়। আমরা যখন রান্না করি বাড়িতে, তরকারি রান্না করেন আমাদের মা বোনেরা যখন রান্না করেন, দেখবেন একটি ঢাকনা দিয়ে রাখলে ওটা বাষ্প বাইরে নিলে ঠান্ডা করলে টপ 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 করে জল পড়ে। তাহলে গ্যাসকে যদি আমরা ঠান্ডা করি তখন এটা লিকুইড হয়। এখানে আসার পরে এই 100 ডিগ্রি তাপমাত্রা কমে অর্ধেক কমে যায়, তার মানে 50% তাপমাত্রা এখানে আসার সাথে সাথে কমে যায়।
এরপরে এখানে একটি ফিল্টার দিয়ে আছে, ডায়া ফিল্টার, কারণ ক্যাপিলারি টিউব হচ্ছে খুবই সরু একটি পাইপ, আর এই ক্যাপিলারি টিউব এর সরু পাইপে যদি কোনো ময়লা কিছু যায় তাহলে এটা ব্লক হয়ে যাবে। এই জন্য এখানে একটি ফিল্টার দেওয়া থাকে এবং এই ডায়ার ফিল্টারের ভিতরে কিছু সিলিকা বল দেওয়া থাকে যাতে এই গ্যাসটাকে ফিল্টার করতে পারে। এরপরে ক্যাপিলারি টিউবে যখন গ্যাসটা প্রবেশ করে 50% গ্যাস লিকুইড হয়ে যায় এবং আস্তে আস্তে যখন এখানে হয় হাই প্রেসার থেকে লো প্রেসারে গ্যাসটা সংকুচিত হয়ে যায়, গ্যাসটা পুরো ঠান্ডা হয়ে যায় এই মাথা আসা পর্যন্ত এবং গরম গ্যাস থেকে তরলে পরিণত হয়। এরপরে গ্যাসের ধর্ম ছোট জায়গা থেকে বড় পাইপের ভিতরে যখন এটা স্প্রে করে, আমরা জানি পারফিউম ব্যবহার করার সময় অনেকে যদি শরীরে লাগায় পারফিউম স্প্রে করলে ঠান্ডা পাওয়া যায়, যেহেতু ওর ভিতরে গ্যাস থাকে, লিকুইড গ্যাস একটা, তাহলে এখানে স্প্রে করার সাথে সাথে এই পাইপের ভিতর দিয়ে গ্যাসটা যখন ছোট জায়গা থেকে যায় এখানে অতিরিক্ত ঠান্ডা হয়ে যায়। পুরো চেম্বারটাকে ঠান্ডা করার পরে গ্যাসটা আবার এদিক থেকে সাকশনে ঢুকে পড়ে। এই সারাদিন এই চক্র করে, এই চক্রটার নাম হচ্ছে রেফ্রিজারেশন সিস্টেম। এটা এসি, ফ্রিজ সব ঠান্ডা করার জিনিস যা আছে এই সার্কেলের মাধ্যম দিয়েই ঠান্ডা করা হয়। আর একে সাপোর্ট দেওয়ার জন্য ইলেকট্রিক যন্ত্রাংশ ব্যবহার করা হয়। আজকে তাহলে প্রথম ক্লাসে আমি আপনাদেরকে বোঝাতে পারলাম যে কিভাবে একটি ফ্রিজ ঠান্ডা হয়, রেফ্রিজারেশন সিস্টেমটা একটা ফ্রিজ কিভাবে কাজ করে, এটা আপনাদেরকে আমি বোঝাতে পারলাম। ধন্যবাদ, সকলের শুভকামনা করি।